কুষ্টিয়ার দৌলতপুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা অনিন্দ্য গুহর সভাপতিত্বে উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভাটি অনুষ্ঠিত হয়। উপজেলা সহকারী কমিশনার প্রদীপ কুমার দাসের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন দৌলতপুর থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমান, দৌলতপুর সেনা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার জিয়াউল ইসলাম, বিজিবির প্রাগপুর কোম্পানি কমান্ডার সুলতান মিজান, উপজেলা আনসার অফিসার রিনা খাতুন, বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খোয়াজ হোসেন, দৌলতপুর প্রেস ক্লাবের সভাপতি আব্দুল আলী সাচ্চু, সিনিয়র সাংবাদিক সাইফুল ইসলাম শাহিন, আমার দেশ পত্রিকার প্রতিনিধি আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা অনিন্দ্য গুহ বলেন, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে তফসিল অনুযায়ী আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, গণভোটের প্রচার প্রচারণা জোরদার, বাল্যবিবাহ প্রতিরোধ ও মাদক নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি এসব কার্যক্রমে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আসন্ন নির্বাচনকে সামনে রেখে দৌলতপুরে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেন।
ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাসিক অপরাধ সভা উপস্থিত। গত মাসে আমি একটু পরিসংখ্যান দিয়ে আমাদের থানার মামলা, দৌলতপুর থানায় খুন মামলা হয়েছে 2টি, দস্যুত্ব মামলা হয়েছে 1 মামলা হয়েছে 12টি এবং 24টি মামলা হয়েছিল ডিসেম্বর মাসে
ইউনিয়ন। এই তিনটা ইউনিয়ন কিন্তু দুর্গম চরে অবস্থিত।
1 তারিখে। চেষ্টা করেছি নিয়ন্ত্রণে রাখার জন্য, করার জন্য, ডিটেক্ট করার জন্য। তারাগুনিয়া বাজারে চুরি মোবাইল ট্রেস পাবো, এখনো কোনো মোবাইল ট্রেস হয় নাই।
একটার ভিতরে শেষ হলে পরিস্থিতি জরুরি হলে তাড়াতাড়ি চলে।
একটা মোবাইল গেছে, ও দেখা গেল যার মোবাইল সে দোকানে নিয়ে আসছে, আপনার কথা বলতে চাইছে হতে পারে। এখন আমরা এইভাবে চেষ্টা করতেছি। আসলে আমাদের দুটো মোবাইল চলে, মোবাইল ডিউটি চলে, একটা আরো আগে থেকে আরো দিন রাতে বেশি করে। ওনার বিষয়ে যদি কারো কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেলে, আর সার্বিক বিষয়ে আসলে সামনে নির্বাচন আছে, সবাইকে যা বলবো আমাদেরকে।